তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো একুশ দিনের ফ্রি ট্রেনিং করিয়ে নিশ্চিত চাকরি। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন দেখা যাক সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব পুরো প্রসেস। তো প্রথমে দেখেন অ্যাডমিশন চলছে, একুশ দিনের ফ্রি ট্রেনিং করিয়ে নিশ্চিত চাকরি, স্টেপ বাই স্টেপ দেখব। এখানে দেখেন একশো percent placement, job campus consultancy, কোথায় আপনাদের নিয়োগ করা হবে? কলকাতাতে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তারপরে স্যালারি কি বলা হচ্ছে, অবশ্যই কিন্তু আপনাদের প্রতি মাসে পনেরো হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, অবশ্যই আপনাদের ন্যূনতম এইচএস পাস হতে হবে এবং আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এজ কি বলা হচ্ছে, অবশ্যই আপনার বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স কিন্তু আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং আঠারো থেকে তিরিশ বছরের নন ব্যাংকিং যেনারা রয়েছেন তেনাদের কিন্তু হতে হবে। আপনাদের এখানে কাজ কি রয়েছে, এখানে দেখেন banking, back office, B P O, logistics, hospitality, shopping mall, এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের কাজ করানো হবে। এটি সুবর্ণ চাকরির সুযোগ, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করলে কিন্তু চাকরি পেয়ে যেতে পারেন, কেননা এটি সুবর্ণ চাকরির সুযোগ। আপনারা কেউ মিস করবেন না, আবেদন নিশ্চয়ই করবেন, কেননা কে জানে কোথায় আপনাদের চাকরি হয়ে যাবে। তো এখানে দেখেন মোর ইনফরমেশন, এই সেই ওয়েবসাইট, আপনাদের যদি কিছু জানার থাকে এই সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন। এবং এখানে দেখেন জব ক্যাম্পাস কনসালট্যান্সি, আপনাদের যদি আরও কিছু জানার থাকে এবং পুরো প্রসেস, কোথায় চাকরি হবে, কত টাকা বেতন, কোয়ালিফিকেশন কত, আরও যদি আপনাদের কিছু জানার থাকে কত টাকা বেতন, কোয়ালিফিকেশন কি, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু এখানে এই সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দুটো দেওয়া রয়েছে। এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আপনারা ওনাদের সাথে কল করতে পারবেন, আর এই আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওনাদের সাথে চ্যাটের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সুবর্ণ চাকরির সুযোগ কিন্তু সমস্ত যে কোনো জিজ্ঞাসা যেটা আপনাদের মধ্যে থাকে, এই সেই দুটি নাম্বার, নাম্বার কিন্তু একটি, কিন্তু এখানে এটি কলের জন্য দেওয়া হয়েছে, এটি হোয়াটসঅ্যাপের জন্য। তো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা এটি সুবর্ণ চাকরির সুযোগ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাকে ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই একটি লাইক করবেন, কেননা লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে। তো অবশ্যই আপনি একটি লাইক করবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।